চলতি মৌসুমে আম, জাম, কাঁঠাল, লিচু সহ বাংলাদেশের নানা রকম মৌসুমি ফল দুবাইয়ের বাজারে পাওয়া যাচ্ছে। বিগত বছরগুলোর তুলনায় এবছর আলাবির ভেজিটেবল ও ফ্রুট মার্কেটে বাংলাদেশের প্রচুর মৌসুমি ফল আমদানি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
সংযুক্ত আরব আমিরাতের বাজারে লাখ লাখ টন ফলের চাহিদা রয়েছে। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশি ফলের চাহিদা রয়েছে। তবে চাহিদা অনুযায়ী বাংলাদেশি ফল না পেয়ে হতাশ অনেক ক্রেতা। তবে আমদানি প্রক্রিয়ায় নানা জটিলতায় অনেক সময় গণ্ডি পেরোতে পারছেন না ব্যবসায়ীরা। তারা বলছেন, আমদানিতে পরিবহন সুবিধা ও শুল্ক কমানো গেলে দুবাইয়ের বাজারে বাংলাদেশি ফলের দখলে আসার ব্যাপক সম্ভাবনা রয়েছে।
যতক্ষণ পর্যন্ত চিটাগাং জেবেল আলী সরাসরি কানেকশন হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এটা এই যে মৌসুমী ফল বাংলাদেশ থেকে এখানে এনে দুবাইয়ের বাজারে, দুবাই থেকে Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, Muscat বিভিন্ন জায়গায় সেগুলো প্রবাসী বাংলাদেশের মধ্যে পৌঁছে দেয়।
এরপরও আবার বাংলাদেশের চাহিদা আছে, আমাদের বাংলাদেশে আমাদের ফলগুলা বেশি উচ্চ মূল্য দিয়ে কিনে নিচ্ছি, কারণ দেশীয় ফল হিসেবে।
ব্যবসায়ীরা জানান, আমদানি প্রক্রিয়ায় জটিলতা কমানো গেছে। বিদেশি ফলের পাশাপাশি এই বাজার দখল করতে পারবে বাংলাদেশের সুস্বাদু ফল। এতে বিপুল পরিমাণ কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি রেমিটেন্স প্রবাহ বাড়বে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ব্যবসায়ীরা জানান, প্রতিদিন গড়ে আঠারো থেকে বিশ টন ফল যাত্রীবাহী বিমানে আমিরাতে আসছে। দাম বেশি হলেও প্রবাসীরা দেশীয় ফলের স্বাদ নিতে ছুটে আসেন এই মার্কেটে।
বিশাল একটা মার্কেট হচ্ছে।
বাংলাদেশি এই আমটা যেই যেখায় যেই যে নিয়ে গেছে যে বা যারা একবার খেয়েছে, স্বাদ পেয়েছে, তারা সবাই ওই ম্যাঙ্গোর জন্য ছুটে আসে।
বাংলাদেশের ফ্রুটের চাহিদা বেশি, আর যদি বেশি বেশি আসে বাংলাদেশের ফ্রুট আমরা এখানে বিক্রি করতে পারবো।
দীর্ঘদিন ধরে আমিরাতের ভেজিটেবল মার্কেটে ব্যবসা করছেন প্রায় তিরিশ হাজার বাংলাদেশি ব্যবসায়ী। তাদের দাবি, বাংলাদেশের পরিবহন সংকটের কারণে দেশীয় ফল আমদানি হচ্ছে তুলনামূলক কম। চট্টগ্রাম বন্দর থেকে দুবাইয়ের জাবেল আলী পোর্টে কন্টেনার জাহাজ চলাচলের ব্যবস্থা করলে এই সমস্যা কাটত বলে মত ব্যবসায়ীদের। D B C news desk.